সাইলেন্ট হিট। আর এই সাইলেন্ট হিট বুঝতে গেলে অনেক সময় আমাদের খুবই সমস্যা হয়ে যায়, ছাগলটি কখন হিটে আসছে বা হিট মিস হয়ে যাচ্ছে। আর সব সময় তো ছাগলের পিছনে লেগে থাকা সম্ভব না। ছাগলটি মাঝে মধ্যে লেজ নাড়বে এইভাবে, আবার ছাগলটি মুখেও ডাকছে না, কারণ মুখে সাধারণত আমরা বুঝে থাকি যে মুখে ডাকলে সেই ছাগলটি হিটে আসছে, কিন্তু এটা সে লক্ষণ না। এটা বুঝে নিতে হবে সাইলেন্ট হিট। অনেক সময় লেজ নাড়াবেও না। আপনারা বুঝতে গেলে এর প্রস্রাবের যে রাস্তা জরায়ু, ওখান থেকে মিউকাস ভাঙবে একটু একটু করে, সেটা আপনার বুঝতে হবে। অনেক সময় অনেক ছাগলের মিউকাস ভাঙবে না, তখন দেখবেন যে এর জরায়ুর আশপাশ থেকে লাল হয়ে লাল বর্ণ হয়ে আসবে আর এখানটা ফুলে আসবে। ওই সময় আপনি বুঝতে পারবেন যে আপনার ছাগলটি হিটে আসছে। আর অবশ্যই খামারে ছাগল হিটে আসছে কি আসেনি সেটা মূলত বুঝে থাকে পাঠা ছাগল। পাঠা ছাগল ছাড়া কিন্তু একটি খামার চলে না। তাই আপনারা অবশ্যই যদি খামার ছোট পরিসরে হয়ে থাকে তাহলে খামারে পাঠা রাখবেন। এই ছাগলটি হিটে চলে আসছে, মাশাআল্লাহ খুব ভালো। এখন দুপুর, এই জন্য আমি একে বীজ দিব না। আসরের পরপরই সন্ধ্যার দিকে এই ছাগলটি বীজ দেওয়া হবে ইনশাল্লাহ। ছাগলটি দেখেন খাওয়া দাওয়া মাশাআল্লাহ খুব ভালো, এই সুন্দর করছে, কিন্তু এটা হিটে চলে আসছে। তাই আপনাদের কাছে বলবো, হিটে আসলে আপনারা অনেকে বুঝতে পারেন না। হিটে আসার প্রথম লক্ষণ হচ্ছে ছাগলের জরায়ুর আশপাশ থেকে লাল হয়ে আসবে, লাল বর্ণ এভাবে ফুলে আসবে, তখনই বুঝতে পারবেন যে আপনার ছাগল হিটে আসছে। কারণ অনেক সময় ছাগল মুখে ডাকে না, লেজও নাড়ায় না এবং তার প্রস্রাবের রাস্তা দিয়ে মিউকাস আসে না। এই জন্য বুঝে নিতে গেলে দেখবেন তার এখান থেকে ফুলে উঠবে, আশপাশ থেকে লাল হয়ে আসবে, ওই সময় বুঝতে হবে যে আপনার ছাগলটি হিটে আসছে। আর অনেক সময় আমরা না বুঝে ছাগলকে বীজ দিতে নিয়ে যাই, আর কিছু প্রতারক যারা পাঠা ব্যবসা করে তারা বীজ দেওয়ার নাম করে বলে হ্যাঁ বীজ দেওয়া হয়ে গেছে, আপনার ছাগল নিয়ে যান, বাসায় আনেন, আবার ছাগল বলেন ছাগল হিটে আসছে, আবার ছাগল গর্ভধারণ করেনি, এই জন্য। তাই অবশ্যই আপনারা নিজেরা বুঝে সুঝে তারপর ছাগলটি নিয়ে যাবেন পাঠা বাড়ি।